শালার এত টিহা দি বাড়ি করলাম, আমার দুই আবুল বেটা গেছে কোনে রে? রে মফিজ কোনে গেল রে?
কি হয়েছে আব্বা? আমি এনে কি হয়েছে?
এ বরকি ঘাস খাওয়াবি যা লাগবিলা, সকাল থেকে না খাওয়া লইছে বরকি।
আমি পারবো না নে, তুমি যাও গা, আমি এখন ব্রিজে যাবো।
তুই ব্রিজে যা কি করবো, আগে বরকি খাওয়ালি আই গা যা।
তুমি তো বিয়ে করিছে, তুমি এটা বুঝবি না ব্রিজে যা কি দেখা যায়, তুমি কি এটা বোঝো?
আমি করছি হে বরকি খাবি যা হে।
আমি পারবো না নে, তুমি যাও।
এ যা করছি কল।
বললাম না আমি পারবো না নে, তুমি যাও গে।
এ তুই যাবো নাকি না আমি উঠবো তাই ক।
আচ্ছা যাও, যাচ্ছি। আমার খালি কামের কথা কয়, আমি যাবো ব্রিজে, আমাকে এখন আমি এখন ব্রিজে যাবো, আমার খালি কামের কথা কয়। এ চল আয়। ওর কিলি আমি পড়েছি বিপদে, আমার খালি কামে কয়, বড়টা কামে কয় না। এই শালা খাইস নি খেয়ে খা, তোর লাগে আমি ব্রিজে যাই ফেলাম না, খা খা দুয়ারে খা, আমি বসে রইলাম তুই খা।
বোরকাকে ধরলে খায়, খাওয়া দে খাওয়া দে।
হ্যাঁ তোমার তো আমার বরকি খাওয়ানি শিখা লাগবে তো, তুমি যাও, তুমি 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 আমার সাথে বড় বলো, বরকি বলে খাওয়া দেওয়া লাগবে, তুমি যাও।
শালা তুই বলদ না, তুই আবুলি। খাওয়া দে খাওয়া দে, পেট ভরে যাবে নি।
বরকির মুখ নাই তো বরকি খাওয়া দেওয়া লাগবে, তুমি যাও, তোমার কাছে তুমি যাও।
শালা তো আসলেই বলদ।
শালার বরকি খায় না তাই না, আর এই বরকি আমার খাবি লেছে।
শালার আমার আর এক হারামজাদা গেছে কোনে রে? এ আবুল, আবুল রে,
কি হয়েছে কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে? তোমার তো ঢাকা মতো জো নাই।
যা কোদালি যা, কোদালি যা, বইটা কুপাই গাজা।
আমি আলটাল কুবাই পাওলা না, আমাকে আগে বি দেওয়া লাগে, বি না না দিলে কোনো কামই কই পাওলা না আমি।
শালারা আবুল মফিজলি মলিম রে, শালারা খালি বি করবি চাই, শালারা খালি বি করবি চাই।